আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে উনিশ নং ক্লাস। উনিশ নং ক্লাসে পড়া থাকছে মধ্যে আরজি। আজ থেকে সামনে কয়েকটি ক্লাস আমরা ধারাবাহিক মত সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। যদিও বা ইতিপূর্বে আমরা শুধুমাত্র মধ্যে তবেঈ সম্পর্কে আলোচনা করেছি, আর মধ্যে তবেঈ বা মধ্যে আসলিকে কেন্দ্র করে বাকি সব মত, সেজন্য মধ্যে তবেঈ বা মধ্যে আসলি যেটাকে বলে সেটা পূর্বে অনেক পর্ব আলোচনা করেছিলাম আমি। আজকে থেকে সামনে কয়েকটি ক্লাস আমরা অন্যান্য মত যেগুলো রয়েছে, যেগুলোকে ফরঈ বলা যেতে পারে বা শাখাগত মত, এই সমস্ত মত এগুলো হচ্ছে সব শাখাগত মত, এগুলো আপনারা বুঝবেন ইনশাআল্লাহ পরবর্তীতে গেলে। মধ্যে আরজি আজকে পড়া হচ্ছে মধ্যে আরজি। এখন মধ্যে আরজি কাকে বলে সেটা একটু বুঝুন, এই বিষয়টা আপনারা মুখস্থ করে নেবেন, এখান থেকে এই বিষয়টা আপনারা মুখস্থ করে করে নেবেন। মধ্যে তবেঈর পরে আরজি সাকিন হলে, আরজি সাকিন আপনাদেরকে বলেছি যখন লিন সম্পর্কে বলেছিলাম, অর্থাৎ যে সাকিন পূর্বে সাকিন ছিল না, ওয়াকফের কারণে সাকিন হয়েছে, সেখানে আপনাদেরকে আরজি সাকিন সম্পর্কে বলেছিলাম। মধ্য তবেঈর পরে আরজি সাকিন হলে তিন আলিফ টেনে পড়াকে মধ্যে আরজি বলে। এটা একটু লক্ষ্য করুন, মুখস্থ করবেন আপনারা। মধ্য তবেঈর পরে আসলে প্রথমে মধ্য তবেঈটা বুঝুন আপনারা। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে ইয়া সাকিন, পেশের বাম পাশে ওয়া সাকিন। এই যে দেখুন এখানে এসেছে জবরের বাম পাশে খালি আলিফ, সেটা মধ্য তবেঈ। তারপর জেরের বাম পাশে ইয়া সাকিন, সেটা মধ্য তবেঈ। পেশের বাম পাশে ওয়া সাকিন, সেটা মধ্য তবেঈ। এই যে মধ্য তবেঈর পরে, তারপর দেখুন মধ্য তবেঈর পরে হচ্ছে লামের হরফটা, মধ্য তবেঈর পরে হচ্ছে বা হরফটা, মধ্য তবেঈর পরে হচ্ছে এখানে মধ্য তবেঈর পরে হচ্ছে র হরফটা। এই যে দেখুন মধ্য তবেঈর পরে আর জি সাকিন হলে, এখানে বুঝতে হবে আপনাদেরকে, আর জি সাকিন হলে দেখুন কিতাবুন, আমি প্রথমে বলে দিই, মধ্য তবের পরে আর জি সাকিন হলে তিন আলিফ টেনে পড়াকে মধ্যে আরজি বলে। এই বিষয়টা আপনারা লক্ষ্য করবেন। এখন দেখুন উদাহরণ দিয়ে দেখুন, কাবজের কি তা আলিফ জবর তা, বা দুই পেশ বুন, কিতাবুন। আমি যখন কিতাবুন বলেছি তখন আলিফটা মধ্যে তবেঈ বা মধ্যে আসলি। এখন দেখুন আলিফটা মধ্যে আরজি হয়ে যাবে, আলিফটা মধ্যে আরজি হয়ে যাবে এখানে এসে কিতাব, কাবজের কি তা আলিফ বা জবর তাব একসাথে উচ্চারণ করতে হবে। দেখুন তা আলিফ যখন বলেছি আমি তখন আলিফটা মদের হরফ, যেমন এখানে আলিফটা মদের হরফ ছিল, তখন এখানে বার মধ্যে আমি অক্ফ করেছি, এটা অক্ফ চিহ্ন। এখানে পূর্বে ছিল বুন, অক্ফকরণ হয়েছে, সাকিন হয়ে গেছে। সেটা যখন মধ্য তবের পরে সাকিন হবে বা জজম হবে, এরপর মধ্য তবেইটাকে তিন আলিফ টেনে পড়াটাকে মধ্যে আরজি বলে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি বলে দিচ্ছি এখন আরেকবার বলি আপনাদের বোঝার সুবিধার্থে, এখন আশা করি আরো ভালো করে বুঝে যাবেন। মধ্য তবেইর পরে আরজি সাকিন হলে, আরজি সাকিন তো বুঝতে পারলেন, যেটা পূর্বে সাকিন ছিল না, পূর্বে ছিল বুন, থামার কারণে হয়েছে কিতাব থামার কারণে এটা সাকিন হয়ে গেছে। এটা সাকিন করাকে আরজি সাকিন বলে। মধ্যে তবির পরে আরজি সাকিন হলে তিন আলিফ টেনে পড়াকে মধ্যে আরজি বলে। আসলে নিয়মটাই জানা হচ্ছিল জরুরি, তাই নিয়মে একটু সময় লেগেছে, বাকিগুলো আমি বলে দিচ্ছি। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন প্রতিদিন এবং নিয়মগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। কিতাবুন, কিতাব এভাবে বানান করা যেতে পারে। কাবজের কি, তা আলিফ জবর তা, বা দুই পেশ বুন, কিতাবুন। কিতাবুন যখন বলেছি তখন আলিফটা মধ্যে তবেই। কিতাব, কাবজের কি, তা আলিফ বা জবর তাব, জবরের সঙ্গে আলিফ এবং বা দুটো মিলিয়ে পড়েছি আমি কিতাব। তখন এই আলিফটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। এই আলিফটা হয়ে যাবে মধ্যে আরজি, এই আলিফটা হয়ে যাবে মধ্যে আরজি। এটা আপনারা লক্ষ্য করবেন, এই আলিফটাকে মধ্যে আরজিকে তিন আলিফ টেনে পড়তে হয়। এটাও আপনারা চিহ্নটাও দেখে আপনারা বুঝতে পারেন, যে হরফের উপরে এভাবে চিহ্ন থাকবে সেটাকে তিন আলিফ টানতে হবে। এটাও আপনাদের একটা বোঝার সহজ উপায়। খ জবর খ বা ইয়া জের বি, র দুই পেশ রুন, খবিরুন। খ জবর খ বা ইয়া র জের বীর, খবির। এখানে লক্ষ্য করুন, খবির জেরের বাম পাশে ইয়া সাকিন মধ্যে তবে, মধ্যে তবির পরে অক্ষ করা হয়েছে রর মধ্যে, সেজন্য রটা ইয়াটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। খবির, খবির এভাবে। রসুলুন, র জবর র, সিন ওয়া পেশ সু, লাম দুই পেশ লুন, রসুলুন। ওয়াওটা এক আলিফ টানতে হবে মধ্যে তবেই। র জবর র, সিন ওয়াও লাম পেশ সুল, রসুল, তিন আলিফ টানতে হবে ওয়ার মধ্যে। এই চিহ্নটা দেখেও আপনারা বুঝতে পারেন। রসুল। সদাকাতিন, সদ জবর সদ, দাল জবর দা, কব খাড়া জবর ক, তা দুই জের তিন, সদাকাতিন। সদ জবর সদ, দাল জবর দা, কব খাড়া জবর ক, কব খাড়া তা জবর কত, সদাকাত। কবটাকে তিন আলিফ টানতে হবে। সদাকাত। কব জবর ক, দালিয়া জেদ্দি, র দুই পেশ রুন, কদিরুন। কব জবর ক, দালিয়া র জেদ্দির, কদির। তিন আলিফ টানতে হবে, এখানে এক আলিফ টানতে হবে। র জবর র, হা ইয়া জের হি, মিম দুই পেশ মুন, রহিমুন। র জবর র, হা ইয়া মিম জের হিম, রহিম। আমি প্রথম থেকে আরেকবার পড়ে দিচ্ছি। মধ্যে আরজি, অর্থাৎ আজকে পড়া হবে আমাদের মধ্যে আরজি। মধ্যে তবির পরে আরজি সাকিন হলে তিন আলিফ টেনে পড়াকে মধ্যে আরজি বলে। যেমন কিতাবুন, কিতাব, খবীরুন খবীর, রাসূলুন রাসূল, সাদাকাতিন সাদাকাত, কদিরুন কদির, রহিমুন রহিম। এই নিয়মগুলি আপনারা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন এবং অবশ্যই নিয়মগুলি খাতার মধ্যে লিখে রাখবেন ইনশাআল্লাহ। আমি আশা করব আপনারা খুব সুন্দরভাবে পবিত্র কোরআন পড়তে পারবেন যদি এই নিয়মগুলো ভালোভাবে বুঝে যেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।